কেমন আছো বন্ধুরা তোমরা? দেখুন আজকে আমি কোথায় বসে আছি। রোজার মাস চলছে না, অনেক রোদ আছে, তার জন্য বাইরে বসে আছি। দেখো মাঠে বসে আছি, ঠিক আছে। আর কে কে রোজা রাখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? যে যে রোজা রাখছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। একটা লাইক করলে পয়সা লাগে না, ঠিক আছে? লাইক করে দেবেন অবশ্যই।